بسم الله الرحمن الرحيم.
প্রিয় ভাই এবং বাবা জীবন, আমি যে বিষয়টি গুরুত্বপূর্ণভাবে তুলে ধরবো ভাবছিলাম, কিন্তু সময় সুযোগ হয়ে এলো না। তারপরে লাস্ট যে দ্বিতীয় দফায় দ্বিতীয় যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে পাঠ করেছি সেটি বলে এবং হাদিসটি বলে আলোচনা গুটিয়ে ফেলবো। সেটা হচ্ছে আল্লাহ রব্বুল্লাহ রব্বুল ইজ্জাত তিনি বলছেন, এটি রয়েছে সূরা আল ইমরান তিন নম্বর সূরা চতুর্থতম পারা চুয়াত্তর নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর একশো পঁচাশিতে আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ভোর চারটা থেকে নিয়ে রাত্রি দশটা এগারোটা বারোটা পর্যন্ত আপনার দুনিয়ার পেছনে পরিশ্রম হয়, কিন্তু এই দিনের জন্য মৌলভী সাহেব আমরা তো মূর্খ সূর্খ মানুষ, তেমন কিছু বুঝি না, পাঁচটা মৌলভী পাঁচ রকম বলে, আমরা কোনটা মানবো? আপনাকে মূর্খ সূর্খ কে হতে বলেছে ভাই? কে বলেছে? আল্লাহ বলেছে। আল্লাহ তো ইকরা দিয়ে কোরআন নাজিল শুরু করেছেন, মানে প্রথম the first most important topic and subject হিসেবে যেটা রেখেছেন সেটা হচ্ছে ইকরা, পড়ো, পারো, রিড, রিডিং, এডুকেশন, এডুকাটম, এডুকেয়ার ইত্যাদি। অথচ আমরা সেটাকে অ্যাভয়েড করেছি। তাহলে আপনি মূর্খ থাকছেন, এটা আপনার গাফলতি, আমরা কি করব? ভোর চারটা থেকে নিয়ে রাত্রি দশটা এগারোটা বারোটা পর্যন্ত আপনি দুনিয়া অর্জনের প্রতিযোগিতা, ছেলেকে মাস্টার করবেন, ডাক্তার করবেন, ব্যারিস্টার করবেন, ইঞ্জিনিয়ার করবেন, লয়ার করবেন, আরো অন্যান্য কিছু করবেন, অথচ চূড়ান্ত সফলতা আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি বলছেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। তোমাদের প্রত্যেক প্রাণের যেদিন বিন্যাস ঘটবে, যেদিন পতন ঘটবে, যেদিন মৌত ঘটবে, শুনে রাখো কিয়ামতের দিন, ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যেই ব্যক্তিকে জাহান্নামের মহা অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়ে নেওয়া হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, জান্নাতে ঢুকিয়ে দেওয়া হলো, সেই ব্যক্তি হলো চূড়ান্ত সফল। বলি সুবহানাল্লাহ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর এই দুনিয়ার ভোগ বিলাসিতা যত চাকচিক্যময় জিনিস আছে, এইগুলো কৌতূহল, এইগুলো তুচ্ছ ছাড়া আর কিছুই নয়। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, তাহলে আপনি মাস্টারি, ডাক্তারি, প্রফেসর, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, লয়ার হওয়াকে যদি সাফল্য মনে করেন, তাহলে আপনি বুঝবেন যে আপনি এখনো বোকার স্বর্গে বসবাস করছেন। আমাদের সমাজে তো মানুষ মনে করে, আরে ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য এই করছি, একটু কামাই করছি, সেই করছি। আসলে এটা ভবিষ্যৎ বলে কিছু নয়। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সমস্ত কিছু হচ্ছে বর্তমান, আর আমাদের জন্য ভবিষ্যৎ হচ্ছে আখিরাত, পরকাল। পরকাল দুনিয়াতে আমাদের ভবিষ্যৎ বলে কিছু নেই, আর সফলতা দুনিয়ার জীবনে কিচ্ছু নেই ইমান আর আমল ছাড়া। ইমান আর আমল ছাড়া সফলতা পৃথিবীতে আর কিছুই নেই। ইমান এবং আমলের সহিত মৃত্যুবরণ হচ্ছে চূড়ান্ত সফলতা।